আয় আল্লাহ, রাত গভীরে আখেরি ফরিয়াদ, আখেরি ফরিয়াদ, শেষ তামান্না, গাজা ফিলিস্তিনরে বিজয় দেন মাওলা। এই মাওলা, এই করিম, এই করিম। আল্লাহ, রুটির জন্য ইমানদারের মাসুম বাচ্চা দুঃখে দুঃখে মরে যাচ্ছে রে মাওলা। মোমেনের রক্তে জমিন ভিজে গেছে মাওলা। আর কত রক্ত ঝরবে মাওলা, আর কত রক্ত ঝরবে? আল্লাহ। তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাওলায়ে করিম, আপনি মাফ করে দেন। রব্বে করিম, আপনি মাফ করে দেন। রাত গভীরে মাওলা মাফ করে দেন। আগামী জীবন সুন্দর করে দেন। ঈমান আমলের দৌলত দান করেন, ইজ্জত আফিয়ত দান করেন, তাকওয়া তহারত দান করেন, হিম্মত ইস্তেকামত দান করেন, ইখলাস দান করেন, জীবনটা সুন্দর করার তৌফিক দান করেন। আয় করিম, আপনি মাফ করে দেন মাওলা। আযাব দিলে আপনার কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই। মাফ করলে আপনার ভান্ডারে কমবে না, মাফ না পেলে আমাদের উপায় থাকবে না। আয় গাফফার, আপনি মাফ করে দেন। আপনি তাড়িয়ে দিলে আশ্রয় মিলবে না, আপনি ফিরিয়ে দিলে ঠিকানা মিলবে না। লা মালজা ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইক। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। দেন মাওলা, মাফ করে দেন মাওলা। মাওলা, রাত অনেক গভীর মাওলা, গরমের মধ্যেই আপনার কথা শুনেছিলাম মাওলা। আখিরাতের ভয় লাগছিল, জাহান্নামের কথা মনে পড়ছিল মাওলা। চোখ বন্ধ করে পিছনে তাকিয়ে দেখলাম গুনাহ ছাড়া আর কিছুই নাই মাওলা। এত গুনাহ নিয়ে কবরে যাব কেমনে রে মাওলা? হাশরের ময়দানে দাঁড়াবো কেমনে? মদিনার বন্ধুর সুপারিশ চাইবো কেমনে মাওলা? হাউজে কাউসারের পানি চাইবো কেমনে মাওলা? যদি ফিরিয়ে দেয়, যদি তাড়িয়ে দেয়, যদি ফেরেশতা গুনাহগার বলে ডাক দেয়, আয় মাওলা, কি হবে মাওলা? আয় আল্লাহ, আপনি মাফ করে দেন, মাফ করে দেন। সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মোহাব্বতওয়ালা দিল বানিয়ে দেন, সুন্নাতওয়ালা জীবন বানিয়ে দেন। দেন মাওলা, একটা একটা সুন্নাত মানার তৌফিক দান করেন। কিশোর যুবক ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন, সেজদাওয়ালা বানিয়ে দেন, চরিত্রবান বানিয়ে দেন। মোবাইলের আসক্তি থেকে আমার সন্তানদেরকে হেফাজত করেন, আমার যুবক ছেলেদেরকে হেফাজত করেন। আল্লাহ, মোবাইলে করে পাগল বানায় ফেলছে মাওলা। আল্লাহ, নারীর আসক্ত বানায় ফেলছে মাওলা, আপনি ফিরায় দেন। আমি ভিক্ষা চাইলাম, আমি ভিক্ষা চাইলাম, এক অসহায় গোলাম, আমার তো কোনো ক্ষমতা নাই মাওলা। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কুলুবাহুম আলা দীনিকা। আয় আল্লাহ, আপনি ফিরায় দেন, আপনি ফিরায় দেন। এরা আমাদের ছেলে মাওলা, সারা দেশের যুবকদেরকে নামাজি বানিয়ে দেন। আল্লাহ, মুসলমানের সন্তান ইমানের জন্য ফিরায় দেন, নয়তো কালেমার জন্য লড়বে কে মাওলা? দাজ্জালের বিরুদ্ধে কে লড়বে মাওলা? মাহাদির পক্ষে লড়বে কে মাওলা? আল্লাহ, আয় আল্লাহ, বয়স্ক বাবা চাচাদেরকে আরো বেশি নেক আমলের তৌফিক দেয়। অনেক শ্রদ্ধেয় ওলামায়ে কেরাম এসেছে মাওলা, আইমায়ে কেরাম এসেছে। আল্লাহ, আমি একটা জিনিস চাই শুধু, আল্লাহ প্রতিটা আলেমের কলিজায় উম্মতের মহব্বত দিয়ে দেন, উম্মতের ফিকির দেন, উম্মতের ফিকির দেন, কওম ও মিল্লাতের ফিকির দেন মাওলা। আয় আল্লাহ, আপনি ফিকির দান করেন, ফিকির দান করেন, ফিকির দান করেন। এই মাদ্রাসা কবুল করে নেন, মাদ্রাসা কবুল করে নেন, ইখলাস দান করেন, গুনাহমুক্ত পরিবেশ দান করেন। বাচ্চাগুলো বড় সুন্দর করে দেখাইলো মাওলা, প্রতিটা বাচ্চাকে আল্লাহ হাফেজ, আলেম, মুত্তাকি, আরেফ, রব্বানি বানিয়ে দেন, রব্বানি বানিয়ে দেন, রব্বানি বানিয়ে দেন। মাদ্রাসার হাজাত পুরা করে দেন, অভাব দূর করে দেন, মাদ্রাসার জরুরত পূরণ করে দেন। আল্লাহ মাদ্রাসার সাথে সম্পৃক্ত প্রতিটা মানুষকে উত্তম বিনিময় দান করে। আল্লাহ আমারে মাফ করে দেন, আমারে মাফ করে দেন। এত লম্বা সফর সুস্থতার সাথে পৌঁছবার তৌফিক। সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, যার যত বংশধর কবরে মাফ করে দেন, কেয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন। অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, কামাই রুজিতে হালাল বরকত দান করে, প্রবাসী বিদেশে যারা সহি সালামতে নিরাপদে রাখেন। আল্লাহ, রাত গভীরে চাইছি মাওলা, আমার দেশের উপরে খায়ের ও বরকত নাজিল করে, একজন ইনসাফগার ন্যায়পরায়ণ শাসক আমাদেরকে দিয়েন মাওলা। এই মাওলা, আর কোন জালেমের হাতে তুলে দিয়েন না রে মাওলা, না মাওলা, দিয়েন।
জুলুমের শিকার আর হতে চাই না, ইজ্জত নিয়ে বাঁচতে চাই, সেজদা দিয়ে বাঁচতে চাই, বিবি বাচ্চাকে নিয়ে দিন মেনে চলতে চাই মাওলা। কোন জালেম দিয়েন না রে মাওলা, জালেম দিয়েন। আয় আল্লাহ, রাত গভীরে আখিরি ফরিয়াদ, আখিরি ফরিয়াদ, শেষ তামান্না, গাজা ফিলিস্তিন রে বিজয় দেন মাওলা। এই মাওলা, এই করিম, এই করিম। আল্লাহ, রুটির জন্য ইমানদারের মাসুম বাচ্চা দুঃখে দুঃখে মরে যাচ্ছে রে মাওলা। মুমিনের রক্তে জমিন ভিজে গেছে মাওলা, আর কত রক্ত ঝরবে মাওলা, আর কত রক্ত ঝরবে। আল্লাহ, আপনার জমিনে একটা পিঁপড়াও অভুক্ত থাকে না। আপনার বন্ধুর ইমানদার উম্মত মরে যাচ্ছে রে মাওলা। আপনি আছেন মাওলা। ফিলিস্তিনের বিজয় চাই মাওলা, গাজার বিজয় চাই মাওলা, মুজাহিদিনদের বিজয় চাই মাওলা। আমারে লাগলে আমারে নিয়েন মাওলা, আমি যাব মাওলা, আমার নিয়েন, আমি যেতে রাজি আছি মাওলা, আমার জান আমি দিতে রাজি আছি মাওলা, আমার সন্তান চাইলে আমি দেব মাওলা, বিনিময়ে বিজয় দিয়ে ইসরায়েলরে ধ্বংস করে দেন, ইসরায়েলরে ধ্বংস করে দেন। আল্লাহুম্মা আহলিক ইসরাইল, আল্লাহুম্মা আহলিক ইসরাইল। আল্লাহ আপনি আছেন মাওলা, আপনি আছেন মাওলা। বিজয় আসবে জানি মাওলা, সে বিজয় দেখে যেতে চাই মাওলা। গাজার হাসি দেখে মরতে চাই, ফিলিস্তিনের পতাকা দেখে মরতে চাই, মসজিদে আকসার বিজয় দেখে মরতে চাই মাওলা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।